আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেন, মান আখাযা আন্নি হাউলাই কালিমাতিন ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আছো কি কেউ তোমাদের মধ্যে এমন সেই ব্যক্তি যে আমার কাছ থেকে কয়েকটি কথা শিখে নেবে এবং সে নিজেও তার উপর আমল করবে এবং অন্যকেও শিক্ষা দেবে যারা তার উপর আমল করবে? বলতে আনা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ব্যক্তি, আমাকে শিক্ষা দিন। ফাআখাযু বিয়াদি ফাআদ্দা আলাইহা খামসা কালিমাতান। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতটিকে ধরলেন, ধরে আমাকে পাঁচটি কথা শিক্ষা দিলেন। আমার ভাই, আসুন আজকে আমরা সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে নিগৃহীত সেই পাঁচটি মহাবাণী যা পৃথিবীবাসীর জন্য কিয়ামত পর্যন্ত আদর্শ হয়ে থাকবে, যে পাঁচটি কথার উপর সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম সাক্ষ্য দিয়েছেন, আমি সেই পাঁচটা কথাকে শিখব এবং সেই পাঁচটি কথার উপর আমল করব। তাই আসুন আমরাও সেই পাঁচটি কথা জেনে নেই। কি সেই কথা যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন? এক নম্বর কথা তিনি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবদান নাস। হে আবু হুরায়রা, তুমি হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, তুমি হারামকে ভয় করবে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, তুমি হবে আল্লাহর সবচেয়ে উত্তম বান্দা। তারপর তিনি বলেন, ওয়ারদু বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আর জমিনের মধ্যে তোমার তাকদীরে যে রিজিকটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন, তুমি সেই রিজিকের উপর সন্তুষ্ট থাকবে, তার তুমি হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহসিন ইলা জারিক তাকুন মুমিনান। আর তুমি তোমার প্রতিবেশীর উপর সবচেয়ে বেশি এহসান করবে, তাদের সাথে সহযোগিতা করবে, ভালোবাসা রাখবে, মহাব্বত রাখবে, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবে, আর তুমি হবে সবচেয়ে উত্তম মুমিন।
ওয়াহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান। আর তুমি নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করো, তুমি অন্যের জন্য তাই পছন্দ করবে, তাহলে তুমি হবে একজন পরিপূর্ণ মুসলিম। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতুদ দাহিকা তুমিতুল কলব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর উচ্চ আওয়াজে খুব বেশি হাসাহাসি করবে না, কারণ বেশি হাসাহাসি করলে অন্তর মরে যায়। বেশি হাসাহাসি করলে অন্তর মরে যায়। হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওনার প্রসিদ্ধ গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আমাদের ভাই, কথাগুলো হয়তো আপনার কাছে খুবই পরিচিত, কিন্তু কথাগুলো যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে বের হয়েছে, তা আমাদের জন্য সফলতার সবচেয়ে বড় হাতিয়ার। এই কথার চেয়ে সত্য কথা কি হতে পারে যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছেন। আর আল্লাহ তাআলা নিজেই বলেন, আমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহর চেয়ে সত্য বাণী পৌঁছানেওয়ালা তোমাদের মধ্যে কে আছে যে আল্লাহর চেয়ে সবচেয়ে সত্যবাদী? আসুন এই অল্প কিছু কথা যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। এক নম্বর কথা বলেছিল, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আজকে মানুষ দলে দলে জামাতবদ্ধ হয়ে ঘরে বাইরে সর্বত্র হারামের সাথে লেগে আছে। হারাম খাচ্ছে না, হারাম ভক্ষণ করছে না, এমন লোক খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। তাই আপনি আমি আসুন হারাম থেকে বেঁচে থাকি, তাহলে আমি হব সবচেয়ে উত্তম বান্দাদের মধ্যে একজন। ও আরদু বিমা কাসাম আল্লাহু লাক, আর আমি যদি আমার তকদিরের উপর যা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন সেই নির্ধারিত বিষয়ের উপর আমি যদি খুশি থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেই হালতে রেখেছেন আমি এই হালতে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আছি। আল্লাহ আমাকে যতটুকু খাওয়াচ্ছেন এটা তো আল্লাহ তাআলার দয়া, যতটুকু পড়ার জন্য ব্যবস্থা করছেন, যেই পরিমাণ সুস্থতা আমাকে দিয়েছেন এটাও তো আল্লাহ তাআলার অনেক বড় দয়া। যদি এটিও আমাকে না দিত আমি কি করতে পারতাম? এই জন্য আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকাই হচ্ছে ঈমান। তুমি তোমার প্রতিবেশীর উপর সদাচরণ করবে, তার সাথে ভালো ব্যবহার করবে, তাদের হক আদায় করবে, তাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলবে, তাহলে তুমি হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন মুমিন, সবচেয়ে উত্তম মুমিন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যেই জিনিসটা তোমার জন্য পছন্দ করো সেই জিনিসটা তুমি মানুষের জন্য পছন্দ করবে, তাহলে তুমি হবে সবচেয়ে উত্তম মুসলিম।
আজকে এই জায়গায় এসে আমরা সবচেয়ে বড় বিপদের মধ্যে পতিত হই। আমি আমার জন্য পছন্দ করি লোক আমাকে ইজ্জত দেখ, আমাকে সালাম দেখ, আমাকে সম্মান করুক, আমি ভালো খাবার খাই, ভালো পোশাক পরিধান করি, কিন্তু আমি কি এই বিষয়গুলো আমার ভাইয়ের জন্য পছন্দ করছি? না, আমি তো এর ব্যতিক্রম। সবসময় আমার জন্য উত্তমটা পছন্দ করি, আমার পরিবারের জন্য উত্তমটা পছন্দ করি, কিন্তু আমার প্রতিবেশীর জন্য, আমার বন্ধুর জন্য, আমার অসহায় দরিদ্র মুসলিম ভাইদের জন্য, নির্যাতিত মুসলিম ভাইদের জন্য, বোনদের জন্য, শিশুদের জন্য, ওটা তো আমি পছন্দ করি না। অথচ আমরা বলি আমরা মুসলিম। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার জন্য যা পছন্দ করো তুমি তোমার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে, এ হলে তুমি হবে সবচেয়ে উত্তম মুসলিম। সর্বশেষ যে কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও তুকসিরুদ দাহিক ওয়ালা তুকসিরুদ দাহিক ফাইন্না কাসরাতুদ দাহিকা তুমিতুল কলব। তোমরা খুব বেশি হাসাহাসি করবে না। আজকে হাসানোর কত ব্যবস্থা, কমেডি ভিডিও চলে, টিকটক চলে, ফেসবুকে, এদিকে ওদিকে, টিভিতে, সিনেমায়, গল্প গুজবে হাসো। হাসার জন্যই তো তোমাকে এখানে উপস্থিত করা হয়েছে। তুমি হাসতে হাসতে, অনেকে বলে হাসলে নাকি অন্তর ঠান্ডা থাকে, মন প্রশান্ত হয়। আস্তাগফিরুল্লাহ। এখন এত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি বেশি হাসবে না, উচ্চ আওয়াজে হাসবে না, কারণ হাসলে তোমার অন্তর মরে যায়, তোমার গুনাহের কথা তোমাকে বলিয়ে দেবে, গুনাহ থেকে বাঁচার জন্য তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে। এজন্যই তো আজকে আমরা বারবার গুনাহ করি, কিন্তু গুনার জন্য তওবা করি না। এই জন্য যে আমাদের জীবনে গুনাহের যে ভয়াবহতা, ওটার ভয়াবহতার ক্ষতির যে একটা আফসোস, ওটা আমাদের জীবন থেকে চলে গেছে। প্রতিনিয়ত গুনাহ করছি, অথচ প্রতিনিয়ত হাসছি, তামাশা করছি, আনন্দ উল্লাস করছি। গুনাহের জন্য আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাচ্ছে, গুনাহের জন্য আমাকে আল্লাহ তাআলার আযাবের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি সেই বিষয়ে ভুলেই বসে আছি। আমার অন্তরটা যেন পাথরের মতো হয়ে গেছে। তাই আসুন আমাদের ভাই, এই পাঁচটা কথার উপর আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।